হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি ওয়ান এক্স বেটে ভিডিও করি, বিভিন্ন গেম খেলি, আর গেমগুলো খেলে তোমাদের সাথে আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না, আমি আজকেও আসলাম ওয়ান এক্স বেটে একটা গেম খেলবো এই নিয়ত করে। আর চিন্তা করলাম গেম খেলবো, তাহলে কেন তোমাদের সাথে শেয়ার না করি, তো তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য হচ্ছে ভিডিওটা করা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা যদি বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো চলো এখন আমরা একটা গেম খেলি, দেখি এখান থেকে আমরা কীরকম টাকা আর্ন করতে পারি। তো গেম খেলার জন্য হচ্ছে আমরা চলে আসছি ওয়ান এক্স গেমে। এখান থেকে আমরা হচ্ছে একটা গেম খেলবো। তো এইখানে কিন্তু প্রচুর গেম, চাইলে যে কোনো গেমই খেলতে পারো। তো আজকে আমরা খেলবো হচ্ছে cyber cyber twenty eight seventy seven, যেখান থেকে আমরা মোটামুটি সাতাত্তর গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা খেলি আর দেখি আসলে গেমটা খেলে কীরকম মজা, পাশাপাশি কেমন টাকা ইনকাম করা যায়। তো দেখো প্রথমেই হচ্ছে মিস হয়ে গেল, তো আমরা ফিফটি পার্সেন্ট নিয়ে নিলাম। এখানে পড়ে গেল। তো পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা এক হাজার টাকা জিতে গেলাম, যেহেতু দুই গুণ। এইবার হচ্ছে মিস হয়ে গেল, আবারও চান্স নেই, এইবারও মিস হয়ে গেল। এইবার হবে, এইবার হয়ে গেছে। এবার কিন্তু এক হাজার টাকা পেয়ে গেছি। আরেকবার আরেকবার এক হাজার টাকা পেয়ে গেছি। এরপর আবার আবার এক হাজার টাকা গাইস, এবার কিন্তু মিস হয়ে গেছে। তো চলো এবার আমরা একটু বাড়াই নিছি, এবার হচ্ছে অনেক টাকা, এবার থার্টি ওয়ান পার্সেন্টে চলে গেল। এখানেও দেখতেছি ভালোই ডিফারেন্স।
এবার ফিফটি পার্সেন্টে চলে যাব। দেখো ছশো পঁচিশ টাকা আসছে, মানে একশো পঁচিশ টাকা লাভ, ওয়ান পয়েন্ট টু ফাইভ আসতেছে, তাও ভালো। ব্যাপার হচ্ছে মাইনাস তো খেয়ে গেলাম। দেখো অনেকক্ষণ পর মাথায় গিয়ে এটা এখানেও মিস হয়ে গেল। এখন একটু পার্সেন্টটা একটু কমায় নিই। দেখো সাড়ে পাঁচ না পাঁচ দশমিক ছাব্বিশ, মানে ছাব্বিশশো তাহলে তিরিশ টাকা জিতে গেলাম। পাঁচ দশমিক ছাব্বিশ গুণ টাকা মানে হচ্ছে ছাব্বিশশো ত্রিশ টাকা সহজে আমরা জিতে গেলাম। তো এবার হচ্ছে তিরিশ গুণে চলে গেছি। দেখো এইবারও জিতে গেছি। এখানে হচ্ছে তিন দশমিক তেত্রিশ গুণ, মানে ষোলোশো পঁয়ষট্টি টাকা পেয়ে গেলাম। তো এইটা খেলা হচ্ছে মজা হচ্ছে আমার হাতেই হচ্ছে তোমার হচ্ছে কন্ট্রোল। আমি চাইলে হচ্ছে যে কোনো পার্সেন্টেজ হচ্ছে বাজি ধরে হচ্ছে খেলতে পারি। যদিও পড়বে কি পড়বে না সেটা হচ্ছে কপালের উপর ডিপেন্ড করে, কিন্তু তারপরও তো এটা একটা সুযোগ। আমি বলবো এটা খুবই ভালো সুযোগ। এখন একটু পঞ্চাশ গুণে গিয়ে হচ্ছে একটু ট্রাই করতেছি যে দেখি পঞ্চাশ গুণ তুলে পাই কিনা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোড ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আবার আশি পার্সেন্টে চলে যাই, কারণ মাইনাসটা অনেক বেশি খাচ্ছি।
Mission completed. Mission completed. Mission completed. Mission completed.
মোটামুটি হচ্ছে আমার দাগের হচ্ছে মাঝখানটা হচ্ছে আশেপাশে বারবার ঘুরে, তো এই কারণে হচ্ছে বেশি হচ্ছে রিস্কটা নিতে পারতেছি না।
Mission completed. Mission completed.
এই দেখো একটু কমাই দিচ্ছি, আবার মিস হয়ে গেল, আবার মিস হয়ে গেল। আবার হচ্ছে একটু দুই গুণে একটু ট্রাই করি, দুইবার ট্রাই করবো পঞ্চাশ গুণে, দুই পার্সেন্ট মিস করবো, হচ্ছে ফোর পার্সেন্টে চলে যাই। মিস এইবার হবে আশা করি, এইবার হচ্ছে মোটামুটি আশেপাশে তিন গুণ মোটামুটি।
পঁচিশ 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 তিন দশমিক শূন্য দুই, এইখানে দিবে প্রায় তেত্রিশ গুণের মতো। এই যে দেখো পনেরোশো পনেরো টাকা আসছে, এটাও খারাপ না একদম। তবে আশা তো করি সবসময় হচ্ছে তুমি অনেক বেশি টাকা পাবে, এরকমটা তো পড়ে না, কিন্তু পার্সেন্টেজটা হচ্ছে কমায় নিলে পরে তখন কিন্তু আবার ঠিক অনেক ভালো টাকা পাবে। নয়শো নয়শো পঁচাত্তর টাকা না না, এখন আবার পার্সেন্টেজ বাড়াই দিব,
Mission completed. Mission
না বাড়ালে পরে পড়তে
Mission completed.
এই দেখো, না বাড়ালে পড়তে কমাই দিছি, আর এই যে একটুর জন্য মিস, আবার একটুর জন্য মিস, আবার চলে যাব দুই পার্সেন্টে। আর এখানে সম্ভাবনা খুবই কম। দেখো সাত দশমিক উনসত্তর গুণের টাকা পেয়ে গেছি, আটত্রিশশো পঁয়ত্রিশ টাকা। যাই হোক, মোটামুটি ভালোই গেছ, তোমরাও খেলতে পারো। এখানে মজা করে হচ্ছে কিছু টাকাও ইনকাম করতে পারো। আশা করি তোমরাও নিরাশ হবে না, ভালোই খেলতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থেকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো।
Mission completed.
টাটা।